দেখিনি এই জনগণ ধরে দেখেন এই বোমাতে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক পুলিশের হাতে আমরা এখন পুলিশ হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সমর্থ করলাম কেন সে হবে না কেন সে চালান হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন এক একশো আহত হয়েছেন এখানে আপনার এই যে গুলিমধ্যম ছিল আঠারো তারিখের ছাত্রলীগের একে আরে অ্যারেস্ট হবে আমরা পুলিশের হাতে বারবার পুলিশের পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা আরেক্স আই ছাত্র চালগণ চালবার সময় তাকে হাতে হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখে জনগণ তাকে গণ তোলায় দিয়েছে আম লিখে দোসোর অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমরা গিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি করে কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সব করতে হবে

না <small>

বাংলাদেশ ছাত্রদের পরিমাণ করেছিলেন তাদের দাঁড়িয়েছিলেন কিন্তু সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই আমি বলতে চাই অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষ তার বিছারে জমিলে হবে আওয়ামী লীগের আস্থা বাংলাদেশে হবে না একটি স্পষ্ট বলতে চাই সে চিকিটার হোক সে অভিনেত্রী হোক

আমি তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি আমি তাকে এখন করি নাই জনগণ তাকে দেখে সৃষ্টি সৃষ্টি করছে তাকে বহন এবং পূর্ব ছাত্র বিপ্লবী আহ্বায় বিপ্লবী আহ সভাপতি সব ভুয়ে ভাই তিনি বিষয়টি যে তিনি তাকে যখন বলা হয়েছে এবং আন্না সাধারণ সম্মত খান্না সহি ভাই সে বলেছে ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না আমরা থানাকার সমর্থন সমর্থ করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলা শুনিয়ে পাকিস্তান হবে সে তো কথা দ্বিতীয় বলো ভাই

আওয়ামী লীগের একজন দালাল